সুপ্রিয় শিক্ষার্থী, class 6 ইংলিশ, তোমাদের আজকে আমি বার্ষিক পরীক্ষায় আগামী ডিসেম্বর মাসে যে বার্ষিক পরীক্ষা হতে চলেছে সেই বার্ষিক পরীক্ষার ইংরেজি যে সিলেবাস সেটা তোমাদেরকে আমি আজকে দেখিয়ে দিতে চলেছি। তো সবাই খেয়াল করো, আমি তোমাদের এক নজরে সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি। দেখো, syllabus for annual examination 2024। দেখো এখানে এক্সপিরিয়েন্স নাম্বার অর্থাৎ অভিজ্ঞতা নম্বর আকারে দেওয়া রয়েছে 6, মানে 6। এখানে টাইটেল এন্ড এক্সপিরিয়েন্স হিসেবে লেখা আছে দেখো the missing 10 man, page number দেওয়া রয়েছে 43 to 50। তারপর দেখো 7, a day in a life of Mina, page number 51 to 60। তারপর দেখো এক্সপিরিয়েন্স নাম্বার 9, পলিটিন, দেখো পলিটিনেস 67 to 74। এরপরে খেয়াল করো experience number 11, meeting an overseas friend 81 to 88। এরপরে খেয়াল করো 13, এক্সপিরিয়েন্স নাম্বার 13, my books, এখানে 100 to 104। এরপরে খেয়াল করো 14, এক্সপিরিয়েন্স নাম্বার 14, এখানে দেওয়া রয়েছে আরশিস লেটার 105 to 110। এরপর দেখো 15, এখানে দেওয়া রয়েছে a fresh pairs of eyes, এখানে পেজ নাম্বার দেওয়া রয়েছে 111 to 120। এরপরে সর্বশেষ at last 17, experience number 17, King Lear, এখানে পেজ নাম্বার হিসেবে দেওয়া রয়েছে 127 to 134। তো দেখো এটাই ছিল তোমাদের ইংলিশের সিলেবাস। তো এগুলো আশা করি ক্লিয়ার করতে পারছো, তোমরা বুঝতে পারছো। আর তোমাদের অধ্যায় ভিত্তিক যে সাজেশন সেগুলো খুব শীঘ্রই প্রকাশ করা হবে এবং প্রত্যেকটা ক্লাসেরই যে প্রশ্ন কাঠামো প্রত্যেকটা বিষয় ভিত্তিক সেটা খুব শীঘ্রই আমাদের চ্যানেল থেকে প্রকাশ করা হবে। তোমরা এটার জন্য ফেসবুক এবং ইউটিউব উভয় জায়গায় যুক্ত থাকো।